মুসলমান যখন মারা যায় খুব যত্ন করে তারে খাট থেকে নামায়, সুন্দর করে কুসুম গরম পানি দিয়ে তারে গোসল দেয়। গোসলের সময় অতিরিক্ত ঘষা মাজা করে না, অতিরিক্ত নাড়াচাড়া করে না, শরীরের কাপড়টা সম্মানের সাথে খুলে নেয়। শরীরের কাপড় খোলার সময় লজ্জাস্থান বের হতে দেয় না। সুন্দর করে গোসল দিয়া নতুন কাপড়ে তারে কাফন পরায়। কাফন পরায়া এই মানুষটারে আতর লোবান কর্পূর লাগায়, লাগায়া সুন্দর করে চোখে সুরমা লাগায়া এই মানুষটাকে কেবলার দিকে মুখটা কাত করে তারপর খাটিয়ার উপরে শোয়ায়। যে খাটটার উপরে শোয়ায় এটা ধোয়া মোছা সুন্দর পবিত্র, এটাতে শোয়ায়া পরিবারের লোকজন শেষবার তাকে দেখে, তার জন্য আফসোস করে। আলতোভাবে অনেকে তার চেহারায় হাত বুলাইয়া দেয়, মাথায় হাত বুলাইয়া দেয়। সবশেষ বিদায় দেওয়ার সময় তারে যখন মাঠে নিয়ে যায়, তার পরিচিত অপরিচিত যেই হোক না কেন, তার জানাজা যখন দেখবে উপস্থিত হয়েছে, যে কোনো মুসলমান তার সাথে জানাজায় দাঁড়িয়ে যায়। ইমাম সাহেব সামনে দাঁড়ায়, এই মৃত ব্যক্তির পক্ষে সবার কাছে ক্ষমা চায়। যদি এই ব্যক্তি কারো কাছে লেনদেন থাকে, পাওনা দেনা থাকে, তার অলি ওয়ারিশ সন্তানদের সাথে যোগাযোগ করবেন। হে গ্রামবাসী, হে প্রতিবেশী, এই ব্যক্তি আপনাদের সাথে চলার পথে যদি কোনো ভুল অন্যায় অপরাধ করে থাকে, আমি ইমাম সাহেব হয়ে কিংবা তার পরিবারের পক্ষ থেকে কিংবা মুসলমান বিদায় এক মুসলমানের পক্ষ থেকে আমি মুসলমান হয়ে আপনাদের কাছে তার অপরাধগুলো ক্ষমা চাই, ক্ষমা করে দিবেন, তার জন্য দোয়া করবেন। বলে কত সুন্দর সবাই অজু করা পবিত্র সুন্দর জামা পরে নামাজে জানাজায় দাঁড়িয়ে গেল। নামাজে জানাজা শেষ হলে চারজনে চার কাঁধে লইয়া কত সুন্দর করে দশ কদম আগায়, কাঁধ পরিবর্তন করে, আবার দশ কদম আগায়, আবার কাঁধ পরিবর্তন করে, আবার দশ কদম আগায়, আবার কাঁধ পরিবর্তন করে, আবার দশ কদম আগায়, আবার কাঁধ পরিবর্তন করে, চল্লিশ কদমে চারবার কাঁধ পরিবর্তন করে কালেমার তালকিন দিতে দিতে দোয়া দরুদ পড়তে পড়তে এই মানুষটাকে নিয়ে কবরস্থানে যায়। কত সুন্দর করে তিনজন মানুষ কবরে নামে, উপর থেকে আস্তে আস্তে সুন্দর করে তারে কবরে দেয়। কবরের ভিতরে নামা তিনজন ব্যক্তি আস্তে করে তারে জমিনে রাখে। সুবহানাল্লাহ। নামানোর সময় বলে বিসমিল্লাহি ওয়া আলা রসুলিল্লাহ, যে রসুলের উপর এই মানুষ ঈমান এনেছিল ওই রসুলের মিল্লাতের উপর তাকে কবরে রাখা হয়। উপরে বাঁশ দিয়া চাটাই দিয়া আস্তে আস্তে সুন্দর করে তারে দাফন করা হয়। দাফন শেষে তার জন্য দোয়া হয়, আবার জানাজার শেষেও তার জন্য দোয়া হয়, তিন দিন পরে তার জন্য দোয়া হয়, আবার চল্লিশ দিন পরে তার জন্য দোয়া হয়, আবার বছরে বছরে তার জন্য দোয়া হয়। সারা জীবনে তার সন্তান, তার আত্মীয় স্বজন কেউ তাকে ভুলে না। যখনই মনে পড়ে কবরস্থানের পাশে দাঁড়ায় যায়, দোয়া করতে থাকে। কিন্তু আপনারা মূর্তি পূজকদের ধর্মে আপনি যখন মারা গেলেন, চিন্তা করে দেখেন আপনার হাড়গুলো পিটায় ভাঙে, আপনার শরীর থেকে কাপড় খুলে নেয়, আপনাকে লাকড়ির ভিতরে শোয়া, মুখের ভিতরে তেল দিয়া, কেরোসিন দিয়া শরীরে তেল মাখাইয়া আপনার যেই সন্তানটারে কোলে পিঠে করে মানুষ করেছেন, আপনার কলিজার টুকরা সন্তানটা আপনার মুখে আগুন লাগাইয়া দেয়। ইসলাম হলো এমন এক ধর্ম, মরার পরেও মানুষকে সম্মান দিয়েছে, ঠিক কিনা বলে? এই জন্য বিধর্মীদেরকে, মূর্তি পূজকদেরকে, ইসলাম ধর্মের বিপরীত যে কোনো ধর্ম গ্রহণকারী ব্যক্তিদেরকে আমরা ইসলাম ধর্মের শান্তির পতাকা তলে দাওয়াত দিচ্ছি, আসেন ইসলাম গ্রহণ করেন, মুসলমান হয়ে যান, আল্লাহর দিন মেনে নেন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর দ্বীনের নাম হলো ইসলাম। আল্লাহ বুঝার তৌফিক দান করেন, আল্লাহ তাদেরকে কবুল ও মঞ্জুর করেন।